আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের আট পয়েন্ট এক অনুশীলনের আট নম্বর প্রশ্নের সমাধান। আট নম্বর প্রশ্ন হচ্ছে, প্রমাণ করো যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে তা একটি আয়ত। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে এ বি সি একটি আয়ত। এই আয়তে দুটি কর্ণ, একটা হচ্ছে বিডি, একটা হচ্ছে আর একটা হচ্ছে এসি। আমরা দেখতে পাচ্ছি বিডি কর্ণটি বড় এবং এসি কর্ণটি ছোট। যদি এই কর্ণ দুটি সমান হয় তাহলে এই সামান্তরিকটি কিসে রূপান্তর হবে? আয়তক্ষেত্রে রূপান্তর হবে। তো ঠিক আছে, এটা আমরা এখন প্রমাণ করব ইনশাল্লাহ। সাধারণ নির্বাচন, প্রমাণ করতে হবে যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে তা একটি আয়ত। বিশেষ নির্বাচন, মনে করি এবিসিডি একটি সামান্তরিক এবং এসি ও বিডি এর দুটি কর্ণ, যেখানে এসি সমান সমান বিডি। অর্থাৎ যেহেতু সামান্তরিক থেকে আমাদের আয়ত প্রমাণ করতে হবে, ধরে নিলাম যে কর্ণ দুটি সমান, তাহলে আমাদের প্রমাণ করতে হবে কি এবিসিডি একটি আয়ত। প্রমাণের ধাপ এক, এ বি সি এবং বিসিডি ত্রিভুজ হতে পারে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই আয়তকে যদি আমরা এই কর্ণ দ্বারা বিভক্ত করি, এই এসি কর্ণ দ্বারা, তাহলে আমরা দেখতে পাচ্ছি এ বি সি একটা ত্রিভুজ তৈরি হবে, আবার বিডি কর্ণ দ্বারা কি হবে, বি সি ডি আর একটি ত্রিভুজ তৈরি হবে। আমি দুটোকে আলাদা করেছি এখানে। তো এই দুটি ত্রিভুজ হতে আমরা এখন দেখব কি কি মিল পাই। এখন দেখতে পাচ্ছি আমরা এ বি সমান সমান কি সিডি, এ বি সমান সমান সিডি। এই এ বি আর সিডি কেন সমান হবে? কারণ আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহু দুইটা সমান, তাই এ বি আর সিডি সমান। আবার এসি সমান বিডি, এসি সমান বিডি। প্রশ্নে বলা আছে কি কর্ণ সমান হলে, যেহেতু এসি এবং বিডি দুটি কর্ণ যেহেতু, তাই কি হবে, কর্ণ দুটি কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। এবং বিসি আমরা দেখতে পাচ্ছি বিসি বাহু দুই ত্রিভুজে আছে, এই এই ত্রিভুজে বিসি বাহু আছে, এই ত্রিভুজে কি আছে, বিসি বাহু আছে। যেহেতু একই বাহু তাহলে কি হবে, দুই জায়গাতে একই সমান এর দৈর্ঘ্য হবে, অর্থাৎ সমান হবে। তাহলে আমরা কি বলতে পারি, দুইটা ত্রিভুজ নিয়ে যখন আমরা দেখবো যে এদের মধ্যে তিনটা শর্ত সমান, তিনটা শর্ত সমান হলে তখন ত্রিভুজটিকে আমরা কি বলবো, সর্বসম ত্রিভুজ। আর যখনই সর্বসম বলবো তখনই ত্রিভুজের অন্যান্য শর্তগুলো সমান হবে। অন্যান্য শর্তগুলো কি, এখানে যে তিনটি কোণ আছে, এই যে এ বি সি কোণ, বি কোণ, এ কোণ, এবং এই যে এখানে বি সি ডি, এই কোণগুলো কি হবে, সমান হবে, এবং অন্যান্য বাহুগুলো কি হবে, সমান হয়ে যাবে। তো আমাদের এখানে জাস্ট দরকার কোণ, তাহলে আমরা দেখতে পাচ্ছি এ বি সি আর বি সি ডি এই কোণ কি হবে? সমান হবে। এখন আমি এই কোণটা নিলাম কি জন্য? A B C R B C D এই কোণ নিলাম কি জন্য? যেহেতু আয়তের প্রত্যেকটি কোণই সমকোণ বা নব্বই ডিগ্রি, তাই আমাকে প্রমাণ করতে হবে যে শুধু এটাই যে আয়তের একটি কোণ নব্বই ডিগ্রি। প্রমাণ করতে পারলে কি হয়ে যাবে? আমরা প্রমাণ করবো যে এটা সামান্তরিক নয়, এটি আয়ত, কারণ সামান্তরিকের কোনো কোণই নব্বই ডিগ্রি নয়। তো আমরা দেখতে পাচ্ছি বি কোণ আর সি কোণ কি হবে? সমান হবে সর্বসমের সূত্র অনুযায়ী। এখন দুই নম্বর শর্ত, এ বি সি ডি সামান্তরিকে এ বি সমান্তরাল সি ডি, এটা সমান্তরাল চিহ্ন। এখন সামান্তরিকে দেখতে পাচ্ছি এ বি সমান্তরাল কি সি ডি, বি সি এদের ছেদক, বি সি এদের ছেদক এবং একই পাশে অবস্থিত দুটো অন্তঃস্থ কোণ A B C B C D, দুটি কোণ কি এ বি সি আর হচ্ছে বি সি ডি। তাহলে পরে এখন এই কোণ দুটি যদি আমি যোগ করি তাহলে আমি কি পাবো? একশো আশি ডিগ্রি পাবো। আমি আরেকটু ক্লিয়ার করে দিই সবাইকে। এটা একটা সামান্তরিক, সামান্তরিকের বি কোণ যা হবে এই সি ডি কোণও তাই হবে, বিপরীত কোণ দিয়ে সমান হবে। আবার এ কোণ যা হবে এই সি কোণও তাই হবে। কিন্তু মজার বিষয় হচ্ছে এটা যে চারটা কোণের যোগফল যেমন তিনশো ষাট ডিগ্রি হবে, ঠিক এই বি কোণ আর সি কোণ যোগ দিলে হবে একশো আশি ডিগ্রি, আবার সি কোণ আর ডি কোণ যোগ দিলে হবে একশো আশি ডিগ্রি, আবার ডি কোণ এ কোণ যোগ দিলে হবে একশো আশি ডিগ্রি। তাই যেহেতু এই এ বি আর সি ডি সমান্তরাল, যেহেতু এরা সমান্তরাল তাই এবং এর বিসি ছেদক, যেহেতু বিসি ছেদক তাই এই বি কোণ আর এই সি কোণ এই দুই কোণ যোগ দিলে হবে একশো আশি ডিগ্রি। এটা এখানে লেখা আছে। এটা হচ্ছে বি কোণ, দেখেন মাঝখানে অক্ষরটা বি, তার মানে বি কোণ, এ বি সি অর্থাৎ এ বি সি অর্থাৎ বি কোণ, আর এটা হচ্ছে কি বি সি ডি, এই যে বি সি ডি, এই যে এই সি কোণ, দুই কোণের যোগফল কত হবে একশো আশি ডিগ্রি। আমি আবারও বলতেছি কেন একশো আশি ডিগ্রি হবে। একশো আশি ডিগ্রি হবে এই জন্যে যে এ বি আর সি ডি কে তারা সমান্তরাল এবং বিসি এদের ছেদক, ছেদক মানে কি এই দুইটার রেখাংশকে কি করেছে বিসি ছেদ করেছে, যেহেতু সমান্তরাল তাই তাদের দ্বারা উৎপন্ন কোণের যোগফল দ্বয় কি হবে একশো আশি ডিগ্রি হবে। তো যাই হোক দুটো যোগফল একশো আশি ডিগ্রি। আর আমরা একটু আগে কি প্রমাণ করলাম এখানে যে এ বি সি সমান বিসিডি, তাহলে আমরা বিসিডি বিসিডি এর জায়গাতে এবিসি লিখতে পারি। তাহলে আমাদের এবিসি কয়টা হলো? দুইটা হলো। এখন এটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কি হবে এবিসি সমান কত হবে নব্বই ডিগ্রি, অর্থাৎ এ বি এ বি সি অর্থাৎ বি বি কোণ কত হলো নব্বই ডিগ্রি। তো এই সামান্তরিকে যখন একটা কোণ নব্বই ডিগ্রি হয়ে যাবে তখন বাদ বাকি কোণগুলো অটোমেটিক্যালি নব্বই ডিগ্রি হয়ে যাবে।
তাই এ বি সি ডি একটি আয়ত। অর্থাৎ একটা সামান্তরিকে যদি কর্ণ দুইটা যদি আমরা আমরা সমান করে দিই তাহলে সেটি কি হয়ে যাবে? আয়ত হয়ে যাবে।